নমস্কার বন্ধুরা, মাটনের কালার যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ ভাজতে হবে। এই ভাজার কাজটাকে একটু ধৈর্য ধরে অবশ্যই করে নিতে হবে, তাহলেই রান্নার টেস্ট অপূর্ব হবে। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা যে পেঁয়াজটা কেটে রেখেছি সেই পেঁয়াজটাকে মাটনের মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা মাটন আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজবো। আমরা কিন্তু মাটনের মধ্যে একেবারেই জল অ্যাড করব না, সবার শেষে ঝোলের দরকার যখন হবে তখন জল অ্যাড করব। পেঁয়াজ, রসুন, আদা এই সমস্ত থেকে যা পরিমাণ জল থাকবে তাতেই এই মাটনটা রান্না হবে আর খেতেও দেখবে দুর্দান্ত হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো নুন আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচের মতো চিনি। এর সাথেই অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়ো। এখন আবার আমরা পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে মাটনটা আর গুঁড়ো মশলাগুলোকে ভেজে নেব। এইভাবে করে প্রত্যেকটা মশলা অ্যাড করার পরে মাটনটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবি মাটনের রঙটা একেবারেই পাল্টে গেছে আর খেতেও না সুস্বাদু হয়, একেবারেই অন্যরকম টেস্ট। আর এর মধ্যে কোনো রকম জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কোনোটাই কিন্তু পড়বে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের যে পেস্টটা ছিল সেই পেস্টটা। এই পেস্টটার থেকে আমি সাত থেকে আট চামচের মতো দেব। এটা ভালো করে মিশে গেলে তারপরে বাকি আবার যে পেস্টটা রয়েছে সেটাকেও আমি মিশিয়ে দেব। আমি যদি আলুগুলোকে রেখে দিই তাহলে আলুগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না। চলো কিছুক্ষণ এইভাবে করেই কষাতে থাকি আর মাঝে মাঝে অবশ্যই একটু করে ঢাকা দিয়ে দেব। পাঁচ সাত মিনিট পর তোমাদের সামনে ফেরত এলাম। দেখতে পাচ্ছ মাংসটা কি সুন্দর আস্তে আস্তে করে কালার চেঞ্জ করে ফেলছে। আস্তে আস্তে করে রান্না করার মজাই আলাদা, যেমন টেস্ট হবে তেমন সুন্দর গন্ধটাও হবে আর মাংস একেবারেই দুর্দান্ত লাগবে খেতে। দেখো কষাতে কষাতে কতটুকু হয়ে এসছে। কষানোর ব্যাপারটা যেহেতু আরও কিছুক্ষণ চলবে তাই আলুগুলোকে আমি উঠিয়ে নিলাম, না হলে আলুগুলো একেবারেই গলে যাবে। চলো এবার আরও অন্ততপক্ষে দশ মিনিট সময় ধরে আমি এটাকে কষাবো। দেখো মাংস কষানো আমার একেবারেই শেষ হয়ে গেছে। এখন এটাকে সেদ্ধ করার পালা। এই সেদ্ধ করব আমি প্রেশার কুকারে। চলো তাহলে এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দিই।
মাংসগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিলাম, সাথে আলুগুলোও দিয়ে দিলাম। কড়ার মধ্যে একটু গরম জল করে সেই জলটাকেই আমি দিয়ে দিলাম ঝোল হিসেবে। এটাকে কিন্তু বেশিক্ষণ ধরে সিটি দেওয়ার একেবারেই দরকার নেই, কারণ আমরা অনেকটা রান্না কিন্তু কড়ার মধ্যে করে ফেলেছি। এখন এটাকে গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমরা দুটো সিটি মেরে গ্যাসটাকে বন্ধ করে দেব, প্রেশারটা রিলিজ হওয়ার অপেক্ষা করব। এই দেখো তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের নতুন পদ্ধতিতে মাটন কারি। কি কেমন লাগলো? জিরে আর ধনে ছাড়াও যে অপূর্ব মাংস হয় সেটা তোমরা একবার এই রেসিপি ফলো করে বানাও, তোমাদেরও এর স্বাদ মুখে লেগে থাকবে। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।